মা আমেনার ঘরে পেয়ারা নবীর দুয়ারে আজ আমরা এসেছি ঈদে মিলাদুন্নবী উৎসব করার জন্য আপন আপন ঘর বাড়ি থেকে আওলাদ রসুলের কদমে। আজ আমরা বিশ্ববাসীকে জানিয়ে দিতে চাই, আসুন সবাই আমার নবীর কদমে আসুন, আমার নবীর আদর্শে আসুন। হামিদান ওয়া মুসাল্লিয়ান ওয়া মুসাল্লিমা আম্মা বাদু। এ বিশাল জশ্নে জুলুস ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলের সভাপতি মহোদয়, শ্রীকুট দরবার শরীফের সাজ্জাদা নশীন পীর বাঙ্গাল আল্লামা পীর সাবের শাহ সাহেব কেবলা দামাত বরকাতুহুমুল কুদসিয়া, সফর সঙ্গী হিসেবে এসেছেন শ্রীকুট দরবার শরীফের শাহজাদা হযরত শাহ সুফি মাওলানা সৈয়দ কাসেম শাহ মুদ্দাজিল্লুহুল আলী, রাকিন আঞ্জুমান, আরাকিন গৌসিয়া কমিটি, উলামায়ে আহলে সুন্নাত, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, বুদ্ধিজীবী, আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী, গৌসিয়া কমিটির খেদমতগার, গোটা বাংলার বিভিন্ন জেলা উপজেলা থেকে আগত পেয়ারা নবীর সৈনিক এবং আহলে সুন্নাত ওয়াল জামাতের বীর মুজাহিদ ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের খেদমতে আমাকে একটু বিষয়বস্তু দেয়া হয়েছে। পেয়ারা নবীর বেলাদতের সময়, আমার নবীর শুভাগমনের সময় অলৌকিক ঘটনাবলী, আমি ওদিকে বিস্তারিত যেতে পারবো না। এ সম্পর্কে কিছু আলোকপাত করেছেন মুহাদ্দিস আল্লামা আশরাফুজ্জামান আল কাদেরী, আরো কয়েকজন ওলামায়ে কেরাম। আমি শুধু আপনাদের খেদমতে আরজ করতে চাই, আল্লামা ইবনে হাজার হাইতমি আল মক্কি আর নিয়ামাতুল কুবরার মধ্যে, ইমামে জালালউদ্দিন সুয়ুতি আল হাবিল ফাতাওয়ার মধ্যে, ইমামে শারে সহি বুখারী, ইমামে আহমদ খতিবে কাস্তালানি আল মাওয়াহিবুল দুনিয়ার মধ্যে, বিভিন্ন নির্ভরযোগ্য কিতাবের মধ্যে এই বর্ণনা এসেছে। হযরতে আমেনা খাতুন আমার নবীর আম্মা জান বর্ণনা করেছেন, যেই সময়ে আজ থেকে চোদ্দশো বছর পূর্বে বকৌলে মশহুর প্রসিদ্ধ অভিমত অনুযায়ী রবিউল আব্বালের বারো তারিখ দিন ছিল সোমবার, সুবহে সাদেকের মুহূর্তে আমার পেয়ারা নবী এই ধরা বুকে শুভাগমন করেছেন। উচ্চ স্বরে বলুন আলহামদুলিল্লাহ।
সেই রাত্রের কথা আমেনা খাতুন এরশাদ করেছেন, ওয়ালাত আমেনা ওয়া ইন্নী লাফরিদাতুন ফিল বাইত। আমি সেই রাত্রে, যে রাত্রের সুবহে সাদেকে আমার নবী মক্কার জমিনে দরা বুকে শুভাগমন করেছিলেন, সেই রাত্রে আমি ঘরে একা ছিলাম। আমার নবীর বাবা পূর্বে ইন্তেকাল করেছেন, আমার নবীর দাদা খাজা আব্দুল মুত্তালিব তিনি হানায়ে কাবায় ছিলেন। আমি একা ছিলাম ঘরে। রাত যত গভীর হচ্ছে, সুবহে সাদেক যত ঘনিয়ে আসতেছে, আমার নুরানি শিশু আমার কুলে শুভাগমনের সময় যত ঘনিয়ে আসছে, আমার ঘুম আসছে না, আমার মধ্যে আনন্দের জোয়ার চলছে, খুশির ঢেউ চলছে। আস্তে আস্তে সুবহে সাদেক আমার নবীর শুভাগমনের সময় একেবারে নিকটে চলে আসলো। আমি দেখলাম আমার চক্ষু থেকে পর্দা উঠে গেল। আমি দেখলাম আমার ঘরে জান্নাতের রমণীরা এসে গেলেন। আমি চিন্তায় পড়ে গেলাম, কুরাইশের রমণীরা তো, মক্কার মেয়েরা তো এরকম সুন্দর নয়, এরকম সুন্দরী সুন্দরী রূপসী এইসব মা বোনেরা কোত্থেকে আসলেন? একজন উত্তর দিলেন, হযরতে মা হাওয়া, আদম আলাইহিস সালামের বিবি, আমাদের মা জননী মা হাওয়া উত্তর দিলেন, বিবি হাওয়া উত্তর দিলেন, বুশরা লাকা ইয়া আমেনা, তুবা লাকা ইয়া আমেনা, মন মিসলুকা ইয়া আমেনা, আমেনা তোমার মতো ভাগ্যবতী আর কেউ নাই। আমরা জান্নাত থেকে এসেছি, আমি মা হাওয়া, আমি বিবি হাওয়া, ইনি বিবি মারিয়াম, ইনি বিবি আসিয়া, আর তোমার ঘরে চতুর্দিকে যাদেরকে দেখতেছ জান্নাতের হুরেইন, আমরা এসেছি তোমাকে শুভ সংবাদ দেওয়ার জন্য, তোমার চেয়ে বড় ভাগ্যবতী আর কেউ নাই। কিছুক্ষণের মধ্যে তোমার কুলে রাহমাতুল্লিল আলামিনের আগমন হবে। আমরা এসেছি জান্নাতুল ফেরদৌস থেকে। তাই এই এই রওয়ায়েতের আলোকে আপনাদের সামনে আমি বলতে চাই এই একটি রওয়ায়েত। আরেকটি আন্নে আমাতুল কুবরার মধ্যে ইবনে হাজার আসকালানি বর্ণনা দিয়েছেন, আমেনা খাতুনের সাথ করেছেন, আমার নুরানি শিশু, আমার নুরানি শিশু যখন আমার কুলে শুভাগমন করলেন, রবিউল আব্বালের বারো তারিখ পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে সোমবার সুবহে সাদেকের সময় আমার চোখের পর্দা উঠে গেল। আমি দেখলাম ওয়ারাইতুল মালাইকা তাতানাজ্জালু মিনাস সামা আফওয়াজান আফওয়াজা, আমি দেখলাম হাজার হাজার নুরানি জগতের ফেরেশতা হাতে নুরানি জান্নাতি পতাকা নিয়ে মারহাবা মারহাবা বলে স্বাগতম স্বাগতম জানিয়ে আসমান থেকে মক্কার জমিনে অবতরণ করেছেন, আমার ঘরে এসেছেন এবং আমার নুরানি শিশুকে স্বাগতম জানিয়েছেন। হাজার হাজার ফেরেশতা আসমানি জগৎ থেকে জুলুস জুলুস সহকারে মক্কার জমিনে এসেছেন, আমি স্পষ্ট দেখেছি। সুবহানাল্লাহ। আরও দেখেছি আমি আমার ঘরের বাইতুল্লাহ শরীফের চতুর্পার্শ্বে লম্বা লম্বা যে খেজুরের খেজুরের গাছ ছিল, সমস্ত খেজুরের গাছ ওই শুভ মুহূর্তে পেয়ারা নবীর আগমনের মুহূর্তে আমার ঘরের ছাদের দিকে ঝুঁকে পড়েছে। খাজা আব্দুল মুত্তালিব বলেছেন, আমার নবীর দাদা, আমি তখন বাইতুল্লাহ খানায় কাবায় ছিলাম, আমি দেখলাম সুবে সাদেকের সময় গোটা খানায় কাবার মধ্যে রক্স শুরু হয়েছে। ইন্নাল বাইত ইয়ারকুসু সালাসা আইয়াম, আমি দেখেছি খানায় কাবা বাইতুল্লাহ তিন দিন পর্যন্ত খুশিতে ছোট্ট ছেলের মতো নাচানাচি করেছে। আরো দেখলাম আমার ঘরের দিকে ঝুঁকে পড়েছে। সুতরাং আপনাদের সামনে আজ এই সমস্ত নির্ভরযোগ্য বর্ণনার আলোকে বলতে চাই, এই জশ্নে জুলুস পেয়ারা নবীর ঈদে মিলাদ শুভাগমনকে কেন্দ্র করে এটা বেদাত নয়, এটা কোরআন হাদিস বিরোধী নয়, এটা আমার আল্লাহ সুন্নত, ফেরেশতাদের সুন্নত। খানায় কাবা পর্যন্ত নবীর আগমনে খুশি উৎসব করেছে। আমরা আওলাদ রসুল আল্লামা তৈয়ব শাহ সাহেব কেবলা বিশ্ববাসীকে ওই সুন্নত পালনের জন্য নির্দেশ দিয়েছেন। আজ তার নির্দেশে গোটা পৃথিবী পাগল হয়ে গেছে। আজ গোটা পৃথিবীতে চলছে জশ্নে জুলুসের ঢঙ্কা। সুতরাং আল্লাহর দরবারে আমরা শুকর আদায় করছি হুজুর আল্লামা তৈয়ব শাহ সাহেব কেবলা, আল রসুল তাহের শাহ সাহেব কেবলা, এই মাহফিলের যিনি মধ্যমণি, লক্ষ কোটির নয়নমণি আল্লামা পীর সাবের শাহ সাহেব কেবলা, আওলাদ রসুলগণের প্রতি আমরা শ্রদ্ধা জানাই। আজ এই জশ্নে জুলুস বাংলার জমিন থেকে, চট্টগ্রাম বারোলিয়ার জমিন থেকে যাত্রা শুরু করেছিল উনিশশো চুয়াত্তর ইংরেজি থেকে। আজ এটার পয়গাম গোটা বিশ্বে পৌঁছে গেছে, বাংলার জেলায় উপজেলায় চলছে, লেবানন, মিশর, বৈরুত, এভাবে ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, এভাবে মিশর থেকে শুরু করে ইউরোপ দেশ, ইহুদি রাষ্ট্র, খ্রিস্টান রাষ্ট্রের মধ্যে যেখানে যেখানে মুসলমান নবী প্রেমিক সেখানে ঈদে মিলাদুন নবী চলছে, জুলুস চলছে। আজ আমরা ফেরেশতাদের সুন্নত আদায় করার জন্য সেদিন ঈদে মিলাদুন নবী উদযাপন করার জন্য জান্নাত থেকে এসেছিলেন বিবি হাওয়া, বিবি মারিয়াম, বিবি আসিয়া, জান্নাতের হুরেইন। আজ আমরা ওনারা এসেছিলেন আমার নবীর ঘরে, মা আমেনার ঘরে, পেয়ারা নবীর দুয়ারে। আজ আমরা এসেছি ঈদে মিলাদুন্নবী উৎসব করার জন্য আপন আপন ঘর বাড়ি থেকে আওলাদ রসুলের কদমে আজ আমরা বিশ্ববাসীকে জানিয়ে দিতে চাই, আসুন সবাই আমার নবীর কদমে আসুন, আমার নবীর আদর্শে আসুন, আওলাদ রসুলের পতাকায় চলে আসুন, গাউসিয়া কমিটির পতাকায় ঐক্যবদ্ধ হন, আহলে সুন্নাত ওয়াল জামাতের পতাকা তলে ঐক্যবদ্ধ হওয়ার জন্য আমি আমি আহ্বান জানাচ্ছি। আর কোনো আমাদের আহলে সুন্নতের মধ্যে কোনো ভেদাভেদ চলবে না। আজ থেকে গাউসিয়া কমিটির মধ্যে কোনো ভেদাভেদ আমরা চাই না। আমি দায়িত্বহীন ভাষায় বলতে চাই, যদি গাউসিয়া কমিটি যে ভূমিকা পালন করেছেন করোনাকালীন সময় থেকে এবং আহলে সুন্নাত ওয়াল জামাতের উলামায়ে কেরাম যাদের আকীদা সহি, আমরা যদি ঐক্যবদ্ধ হয়ে যাই, বর্ণচূড়া মুনাফেক বাতিল যারা মাজারে হামলা করছে, মসজিদের ইমাম খতিবের উপর বেয়াদবি করছে, বিভিন্ন নিরহ শিক্ষক, স্কুল কলেজ মাদ্রাসা ইউনিভার্সিটির ভাইস ভাইস চ্যান্সেলর থেকে শুরু করে প্রফেসর ইমাম খতিবের উপর আক্রমণ চালাচ্ছে, এই বর্ণচূড়া এই মুনাফেকের গোষ্ঠী পালাবার জায়গা খুঁজে পাবে না। শুধু আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের উলামায়ে কেরাম এক মঞ্চে আসতে হবে, যাদের আকীদা সহি। যারা মুনাফেক তাদের কথা আমি বলছি না। আর গাউসিয়া কমিটি বিশ্বব্যাপী যেই খেদমত আঞ্জাম দিয়ে যাচ্ছেন, আমাদের ভেদাভেদকে পরিহার করে, আমাদের হিংসা বিদ্বেষকে পরিহার করে আমরা যদি গৌস গৌস জামান আল্লামা তৈয়ব শাহের নির্দেশে যদি আমরা এক মাঠে যদি একত্রিত হয়ে যাই, এখানে কোনো বাতিল ষড়যন্ত্র করার সুযোগ পাবে না। সবাইকে ঐক্যের আহ্বান জানিয়ে, বিশেষ করে উলামায়ে আহলে সুন্নাত, গাউসিয়া কমিটি, সুন্নি জনগণ, প্রত্যেক সুন্নি দরবার, প্রত্যেক সুন্নি দরবারের অনুসারী সবাইকে, যারা আল্লাহ প্রেমিক, রসুল প্রেমিক, যারা ওয়ালি প্রেমিক, সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে এবং বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ জানাই, তিনি স্পষ্ট ঘোষণা দিয়েছেন, যারা মাজারে হামলা করছে, সুফি আউলিয়া ইকরামের আস্তানায় হামলা করছে, তারা দুষ্কৃতকারী, তারা দুষ্কৃতকারী। আমি আমরা আহ্বান জানাবো, এই বিশাল লক্ষ লক্ষ জনসমুদ্র থেকে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এদেরকে, এই দুষ্কৃতকারী এরা যারা আমার বাংলাদেশে অশান্তি সৃষ্টি করতে চায়, তাদেরকে আইনের কাঠগড়ায় বিচারের সম্মুখীন করার আহ্বান জানাচ্ছি। আমি আমাদের ডাক্তার শাহাদত হোসেন সাহেব, ওনাকে রাজনৈতিক নেতা হিসেবে বলছি না, উনি আমাদের একজন হৃদয়ের ব্যক্তি, উনি জামিয়ার ভক্ত, উনি আওলাদ রসুলের পাগল দিওয়ানা।
এইভাবে যারা রাজনীতিবিদ, প্রত্যেক রাজনীতিবিদ যাদের আকীদা সহি, যারা আওলাদ রসুলকে ভালোবাসেন, জামিয়াকে ভালোবাসেন, সুন্নি পরিবারের সন্তান, তাদেরকে আমরা স্যালুট জানাই, তাদেরকে আমরা সম্মান করি। তাদেরকে আমরা বলবো, আপনারা যেভাবে সংখ্যালঘু, আমাদের দেশে যারা সংখ্যালঘু বিধর্মী, তাদের ঘর বাড়ি, তাদের মন্দির গির্জা রক্ষার জন্য যেভাবে একত্রিত হয়েছেন, যেভাবে জোরদার ভূমিকা পালন করেছেন, আপনারা সুন্নি আহলে সুন্নতের অনুসারী হিসেবে, আওলাদ রসুলের অনুসারী হিসেবে, আপনারা সুন্নি ঘরের সন্তান হিসেবে, আল্লাহর ওলি, আল্লাহর যারা প্রকৃত ওলি, আমি ভণ্ডদের কথা বলছি না, শাহে পরান কত বড় আগের ওলি, তিনশো ষাট ওলির মধ্যে একজন শাহজালালের সাথে যারা বাংলার জমিনে ইসলাম প্রচার করেছেন, শাহজালালের মতো ওলির মাজারে যদি হামলা হয়, আমরা কোথায় আছি? আমরা কিভাবে দাবি করব বিশ্বের মধ্যে বাংলাদেশ দ্বিতীয়, দ্বিতীয় বিশ্বের মধ্যে বাংলাদেশ দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ, কিভাবে আমরা দাবি করব? তাই আমাদের নেতৃবৃন্দ যারা সুন্নি মনা, যারা আওলাদ রসুলকে ভালোবাসেন, জামিয়াকে মনে প্রাণে ভালোবাসেন, তাদের প্রতি আমরা আহ্বান জানাবো, যে রাজনৈতিক দলের হোক না কেন, যারা আমার আল্লাহকে ভালোবাসে, আমার নবীকে ভালোবাসে, আল্লাহর ওয়ালিদেরকে ভালোবাসে, তাদের জন্য আমাদের সিনার দরওয়াজা খোলা, তাদেরকে আমরা বুকে লাগাবো। আমাদের ডাক্তার শাহাদত সাহেব গতবারও জুলুসে বক্তব্য দিয়েছেন, আমাদের হৃদয় প্রাণ শান্তি করেছে, আজও তিনি বক্তব্য দিয়েছেন। আমরা ওনাদের থেকে স্পষ্ট ঘোষণা চাই, বাংলাদেশে আমরা শান্তিতে বসবাস করতে চাই, এখানে উগ্রপন্থী দুষ্কৃতকারী মুনাফেকদের কোনো স্থান নাই। এখানে যেভাবে আমরা সংখ্যালঘুদের ঘরবাড়ি মন্দির গির্জা রক্ষা করব, আল্লাহর ওয়ালির মাজারকে আমরা রক্ষা করব। হ্যাঁ, আমরা আল্লাহর ওলির মাজারকে কেন্দ্র করে ভণ্ডামিকে আমরা সমর্থন করি না। আমাদের মাসিক তর্জুমান আমার হুজুর গৌস জামান, যেই তর্জুমানের প্রতিষ্ঠাতা, গাউসিয়া কমিটির প্রতিষ্ঠাতা, জশ্নে জুলুসের প্রতিষ্ঠাতা, আমরা তর্জুমানের ত্রিশ বছর আগের থেকে ফতোয়া দিয়ে এসেছি, আল্লাহর ওলির মাজারে জিয়ারত চলবে, কোরআন তেলাওয়াত চলবে, মিলাদ শরীফ চলবে, দরুদ সালাম দোয়া মুনাজাত করবে। এইখানে কোনো ভণ্ডামি, নারী পুরুষ যুবক যুবতীদের আড্ডাখানা, এখানে কোনো গাঁজা হলবি চলবে না, চলবে না, চলবে না। এটা আল্লাহর ওলির শানে বেয়াদবি, আল্লাহর ওলির দরবারে বেয়াদবি। কিন্তু এই গাঁজা হলকির কথা বলে শাহে পরানের মাজারে হামলা, যারা এই তিনশো ষাট ওলি হলেন বাংলা ইসলাম প্রচার করার মূল পয়েন্ট, মূল কেন্দ্রবিন্দু, তাদের মাজারে যদি হামলা হয়, আমরা আমাদের নেতৃবৃন্দ রাজনৈতিক সুন্নি মনা নেতৃবৃন্দের কাছ থেকে আমরা আমরা বড় আস্থা নিয়ে জোর করে দাবি জানাচ্ছি, আপনারা প্রধান উপদেষ্টা যেভাবে বলেছেন ওনার কথাকে শক্তিশালী করবেন, আপনারা ঐক্যমতে আওয়াজ তুলবেন। এই সমস্ত দুষ্কৃতকারীকে আমরা বয়কট করতে হবে, নতুবা বাংলাদেশে শান্তি ফিরে আসবে না। বাংলাদেশের অধিকাংশ জনগণ শান্তিপ্রিয়, আমাদের জনগণ বেশিরভাগ শান্তিপ্রিয়। গুটি কয়েক মুনাফেকের বাচ্চা আছে, গুটি কয়েক ক্ষুধাদ্রোহী, নবীদ্রোহী, দেশদ্রোহী, এ মুনাফেক অলিবিদ্বেষী কুচক্র মহলের কারণে আমার এই প্রিয় মাতৃভূমি, আল্লাহর ওয়ালির এই পবিত্র স্থান বাংলাদেশকে আমরা অপমান করতে দিব না। এই আহ্বান জানিয়ে সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার গাউসিয়া কমিটি বাংলাদেশ একেবারে কেন্দ্র থেকে শুরু করে একেবারে মফস্বল পর্যন্ত আহলে সুন্নাত ওয়াল জামাতের উলামায়ে কেরাম অনুসারী, যাদের আকীদা সহি, সবাইকে এই গ্রুপ সেই গ্রুপ, কালো গ্রুপ সাদা গ্রুপ হলুদ গ্রুপ আমরা চাই না। এই সমস্ত কোনো গ্রুপ চলবে না, কোনো বৌদ্ধবাদী চলবে না। সবাই আহলে সুন্নাত ওয়াল জামাতের পতাকা তলে ঐক্যবদ্ধ হয়ে সুন্নিয়তের ময়দান, ইসলামের ময়দানকে, বাংলার ইতিহাসকে আলোকিত করার জন্যে আহ্বান জানিয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। খেয়াল রাখবেন, চট্টগ্রামের ভাষায় কথা আছে, সুরো বা সুরে চুরি করে গিরুসের অবস্থা বুঝি, গিরুসের অবস্থা বুঝি। আর সুন্নি মুসলমান ওই দিয়ে বাংলাদেশের গিরুস, আর গিরুসল যদি ঘুমাই পড়ি, আমরা যদি হিংসা বিদ্বেষে লেগে যাই, মুনাফেকরা সাহস পাবে, কুচক্র মহল আল্লাহর ওলির মাজারে হামলা করতে সাহস পাবে। এই আহ্বান জানিয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে আওলাদ রসুল আজ বাংলার বাংলাদেশের কোটি কোটি মুসলমানের অন্তরকে অন্তরকে ওনারা আনন্দে আত্মহারা করেছেন, আনন্দিত করেছেন। ঢাকার রাজপথের জুলুসে নেতৃত্ব দিয়েছেন, চট্টগ্রাম বারুলিয়ার জমিনে বিশ্বের সর্বশ্রেষ্ঠ জুলুসে নেতৃত্ব দেওয়ার জন্য এসেছেন। বাংলাদেশের সতেরো কোটি জনগণের পক্ষ থেকে, আঞ্জুমানে রহমানিয়া আহমদিয়া সুন্নিয়ার পক্ষ থেকে, গাউসিয়া কমিটির পক্ষ থেকে, আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে আওলাদ রসুল দ্বয়কে হাজার হাজার সালাম কদম বুসি জানিয়ে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।